নারায়ণগঞ্জের কিং, নারায়ণগঞ্জের বাদশাহ জাকির ভাই নাকি বিএনপি থেকে মনোনয়ন পায় নাই, অথচ সবাই ভেবেছিল তিনি মনোনয়ন পাবেন এবং বোরকা শামীমের জায়গাটা তিনি দখল করবেন। এই আশা নিয়ে পঞ্চাশ কেজি মিষ্টি বিলানোর জন্য প্রস্তুতি নিয়েছিলেন তিনি, কিন্তু দিন শেষে বিএনপি তাকে নমিনেশন দিল না। এখন এই পঞ্চাশ কেজি মিষ্টির কি হবে? এই মিষ্টি এখন কে খাবে? কারো গলা দিয়ে কি এখন এই মিষ্টি নামবে? আপনারা তো আমাদের নারায়ণগঞ্জের কিং জাকির ভাইকে চিনেন, তাই না? উনি আমাদের দেশের সবচেয়ে স্মার্ট বয়। তার হাঁটার স্টাইল সালমান খান, আমির খান ও শাহরুখ খানকেও পিছনে ফেলে দেয়। তাছাড়া সংবাদ সম্মেলনে তাকে শিখিয়ে দেওয়া দেখলে বোঝা যায় তিনি একজন বলিউডের নায়কের চেয়ে কোনো অংশে কম নয়। তাকে যদি এভাবেই শিখিয়ে দিয়ে হলিউডে সিনেমা করতে দেওয়া হয় তাহলে তিনি মার্ভেল অ্যাভেঞ্জার্সের রেকর্ড ভেঙে ফেলতে পারবেন। জাকির ভাইয়ের হাত উঁচু করে মানুষের দিকে এগিয়ে যাওয়া দেখলে মনে হয় বাংলার শাহরুখ খান এগিয়ে যাচ্ছেন। তার ড্রেস সেন্স কি আপনি একবার খেয়াল করে দেখেছেন? আমার কাছে তার ড্রেস সেন্স এত ভালো লাগে যে মাঝে মাঝে আমার মনে হয় এই বাংলার বুকে এমন একজন স্টাইলিশ মানুষ থাকতে কিভাবে অ্যাডলফ খানের মতো মানুষ সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ডস পায়। তাছাড়া নারায়ণগঞ্জের কিং, নারায়ণগঞ্জের বাদশাহ জাকির ভাইয়ের মতো ক্লিন ইমেজ বাংলাদেশে কারো আছে কিনা আমি জানি না। তিনি এতটাই ক্লিন ইমেজের মানুষ যে তার নামে একটা মামলাও নাই। তিনি কখনো মানুষের সাথে খারাপ আচরণও করেন নাই। এছাড়াও তিনি আশ্বাস দিয়েছিলেন এদেশের সকল উড়ন্ত পাতা ব্যবসা তিনি বন্ধ করে ফেলবেন, দরকার হলে দেশের সকল উড়ন্ত পাতা তিনি নিজেই খেয়ে ফেলবেন, তবুও দেশের মানুষকে এভাবে এসব পাতা খেয়ে জীবন নষ্ট করতে দেবেন না। এমন প্রতিশ্রুতি দেওয়ার পরেও মানুষ কিভাবে তাকে নমিনেশন দেয় না সেটাই আমার মাথায় আসে না। আমার তো মনে হয় তিনি নারায়ণগঞ্জের শুধুমাত্র একটি আসনে নয়, তিন চারটা আসনে মনোনয়ন পাওয়ার যোগ্য। কারণ তিনি মনোনয়ন পেলে শুধু বিএনপি দলেরই উপকার হতো না, তিনি মনোনয়ন পেলে পুরো দেশের উপকার হতো। এদিকে মনোনয়ন পায়নি লাগারে লাগা ধান লাগা স্লোগানের নয়ন ভাই, এখন তাকেই উল্টা করে লাগিয়ে দিছে। তিনি শুধুমাত্র মনোনয়নের জন্য যে পরিশ্রম করছে সেই পরিশ্রম যদি সে কোনো ফ্যাক্টরিতে করত তাহলে সেখানকার মালিক হয়ে যেত। তিনি একবার স্লোগান দিয়ে বলছিল, তারেক রহমান জানেন কি জুলাই আগস্টের নায়ক আপনি? তবে এখন হয়তো তার স্লোগান দিতে হবে, তারেক রহমান জানেন কি আমাকে মনোনয়ন না দেওয়ার নায়ক আপনি। তবে আমার মনে হয় তিনি মাগুরায় মনোনয়ন পাওয়ার যোগ্য ব্যক্তি ছিলেন, কারণ তিনি যেইভাবে অঙ্গভঙ্গি করে হাস্যরসের স্লোগান আবিষ্কার করতে পারেন সেই রকম পাগলা স্লোগান আর কেউ তৈরি করতে পারবেন না। তিনি এসব স্লোগান মাঝে মাঝে সংসদে গিয়েও দিতে পারতেন, তাহলে সংসদটা একটু চাঙ্গা থাকত। এসবের জন্য হলেও তাকে মনোনয়ন দেওয়ার দরকার ছিল। এছাড়া বিএনপি থেকে মনোনয়ন পাননি আমাদের দেশের জাতীয় সিঙ্গেল আপা রুমিন ফারহানা। টকশোতে গিয়ে এত কোলাহল করার পরেও আপায় নমিনেশন পাননি, বিষয়টা খুবই দুঃখজনক। তার এই দুঃখের সময় অন্তত হাসনাত আবদুল্লাদের পাশে এসে দাঁড়ানো উচিত, কারণ বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। এদিকে নমিনেশন পায়নি হিসুর রাজা দুদু। এই রাগে যদি এখন তিনি হিসু করে পুরো বাংলাদেশকে ভাসিয়ে দেয় তখন দেশবাসীর অবস্থা কি হবে, এটা কি একবার বিএনপি ভেবে দেখেছে? তবে একটা বিষয় কি জানেন, নমিনেশন নিয়ে বিএনপিতে কামড়াকামড়ি থাকলেও এনসিপিতে নমিনেশন নিয়ে কোনো কামড়াকামড়ি নাই, কারণ তাদের দলের প্রার্থী সীমিত, আর কামড়াকামড়ি করবেই বা কে?